ধন্যবাদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার লুনেশ্বর ইউনিয়নের কাউপুর গ্রামে। সম্প্রতি একদল দুর্বৃত্ত দিনের বেলায় এই কাউপুর গ্রাম হতে লক্ষ্মীপুর পর্যন্ত যে বেড়িবাঁধটি আছে, ওই বেড়িবাঁধটি একদল দুর্বৃত্ত কেটে নিয়েছে। এই বেড়িবাঁধটি কেটে নেওয়ার ফলে এখানকার যে লক্ষ্মীপুর এবং কাউপুর গ্রামের যারা কৃষক আছেন, কৃষকদের আসলে কিন্তু বিশাল একটা ক্ষতি হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দিনের বেলায় আপনারা দেখবেন যে দিনের বেলায় একদল দুর্বৃত্ত তারা আসলে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে এসে তাদের ব্যক্তিগত সুবিধা লাভের আশায় তারা কিন্তু এই যে বেড়িবাঁধটি আছে, এই বেড়িবাঁধটিকে তারা কেটেছে। যার কারণে প্রথমে ছোট আকারে বেড়িবাঁধটি কাটা হলেও পানির যে প্রবল স্রোত, আমরা যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন যে পানির যে প্রবল স্রোত, প্রবল স্রোতের কারণে বেড়িবাঁধটি কিন্তু আস্তে আস্তে ভাঙার যে পরিমাণটা, এটা বৃদ্ধি পাচ্ছে। তারপর গতকালকে এই বেড়িবাঁধটি ভাঙার পরে আজকে এই যে গ্রামবাসী আছে, গ্রামবাসীরা তারা আসলে তাদের যে ইয়াটা আছে, ক্ষয়ক্ষতির যে পরিমাণটি আছে, ক্ষয়ক্ষতির পরিমাণটি কিন্তু আসলে মানে কমানোর জন্য তারা আজকে নিজ উদ্যোগে তারা যে বাঁশ দিয়ে যাতে অন্তত এই যে পানি যে প্রবাহিত হচ্ছে, পানি প্রবাহের যে স্রোতধারাটা একটু কিছুটা হলেও কম কম প্রবাহিত হয়, তারা এই উদ্যোগটি নিয়েছে। গতকাল যে দুর্বৃত্তরা এসেছে, এই ব্যাপারে আমরা কিন্তু প্রশাসনের সাথে কথা বলেছি। তারা জানিয়েছে যে যারা এই কাজটি করেছে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা হবে। আমরা যদি স্থানীয় একজনের সাথে কথা বলি এই বিষয়টি নিয়ে যে আসলে কিভাবে কি হয়েছে এবং তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে যদি আমরা একটু জানার চেষ্টা করি, এই যে ঘটনাটি ঘটেছে গতকাল এবং এই ঘটনাটির কারণে আপনাদের আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে?
আমাদের আমন জমি এবং গবাদি পশু এবং এই জ্বালা ক্ষেত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে আমাদের বামন্দি, কাউপুর, খিলা এবং কাছুটিয়া বিভিন্ন পার্শ্ববর্তী গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যা ভাষা প্রকাশ করা যেত না।
আপনাদের কি পরিমাণ, কত হেক্টর হতে পারে জমি?
আমাদের আনুমানিক 5000 হেক্টর হতে পারে।
উনি আসলে যেমনটি বলছিলেন যে এই বেড়িবাঁধটি আসলে কেটে দেওয়ার কারণে যেভাবে পানি প্রবাহিত হচ্ছে, যার কারণে তাদের হচ্ছে যে জমি রোপণের জন্য যে বীজতলা নষ্ট হয়ে গিয়েছে এবং প্রায় লক্ষ্মীপুর এবং কাউপুর গ্রামের প্রায় 5000 হেক্টর জমি কিন্তু নষ্ট হয়েছে এবং হচ্ছে কি যেভাবে পানির স্রোত প্রবাহিত হচ্ছে, এখানে কিন্তু যে এই বেড়িবাঁধটি আছে, বেড়িবাঁধটি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি, আসলে কাউপুর গ্রাম হতে লক্ষ্মীপুর গ্রাম পর্যন্ত যে বেড়িবাঁধটি আছে, বেড়িবাঁধটি কিন্তু প্রায় দৈর্ঘ্য প্রায় হচ্ছে গিয়ে 3.5 কিলোমিটার দৈর্ঘ্য। এই 3.5 কিলোমিটার দৈর্ঘ্যের যে ইয়াটি আছে, রাস্তা, বেড়িবাঁধটি আছে, বেড়িবাঁধটি কিন্তু এই মুহূর্তে সরকার কার্যকরী ব্যবস্থা এবং এটা যে ভেঙে যাচ্ছে, এই যে স্রোতধারাটা, এটা প্রয়োজনীয় পদক্ষেপ যদি গ্রহণ না করে, তাহলে কিন্তু যে কাউপুর গ্রাম সহ আশেপাশের যে গ্রামগুলো আছে, সেই গ্রামগুলো কিন্তু তলিয়ে যেতে পারে। আমরা যদি যে ঘটনাটি কি ঘটেছিল স্থানীয় আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনি আসলে আমাদেরকে একটু জানাবেন যে গতকালকে কি হয়েছিল এবং তারা যে দুর্বৃত্তরা, তারা আসলে কি কারণে এটি জিনিসটি কেটেছে?
বিষয়টা হচ্ছে, কালকে ওরা মসজিদে আলোচনা করে আমাদের এই রাস্তা বেড়িবাঁধটা কাটার জন্য প্রস্তুতি নিয়ে আসছে। তখন আমরা, আমাদের গ্রামে পুরুষ ছিল না, একটি অনুষ্ঠানে ছিল, চলে গেছিল। তারপর আমি বাড়িতে ছিলাম, তারপর আমি খোঁজ পাইছি যে ওরা বান কাইটা ফেলবো। তখন আমি আইছি, আমার সাথে আরও দুজন ছিল, হায়দার মামা ছিল, হানিফ ছিল। আইসা দেখি কুতুবপুরের বেশ কয়জন ওরা এই রাস্তাটা অলরেডি কাটা শুরু করে দিছে। তো আমরা এসে মানা করছি, মানা করার পরে ওরা মানছে না। না মানাতে আমি প্রশ্ন করছি যে শাহ আলম, কুতুবপুর পশ্চিমপাড়া শাহ আলমকে প্রশ্ন করছি যে আমার সম্পর্কে মামা হয়, যে মামা, তুমি যে বানটা কাটতেছো, আমাদের কাউপুর গ্রামের কাউকে কি তুমি জিজ্ঞাসাবাদ করছো কিনা? তখন সে আমার সাথে মুখে মুখে উত্তর করছে যে আমাদের মুখে কথা বলার মতো তোদের গ্রামে কোনো মানুষ নেই। তাতে স্পষ্ট বোঝা গেছে যে আমাদের গ্রামে কোনো মানুষ নেই, সব অমানুষ। এর কারণেই ও বাঁধটা কাটছে। তার পাশাপাশি আরেকজন নৌকা করে আইসা আমাদেরকে পিছন থেকে শুট করে বলতেছে যে পিস্তলটা বার কর, গুলি করব। তাই আমরা আতঙ্ক হয়ে গেছি, যার ফলে আমরা কোনো কিছু আর বলতে পারতেছি না। এই বিষয়।
উনি যেমনটি বলছিলেন, আসলে সরকার প্রতি বছর কৃষকের জমি রক্ষার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে উনি তৈরি করছেন হাওর রক্ষা বাঁধ। আর কিছু স্বার্থান্বেষী মানুষ তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য সরকারের যে এই সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলোকে কিন্তু তারা অপব্যবহার করছে। ঠিক তেমনি লুনেশ্বর ইউনিয়নের কাউপুর গ্রামে এই যে বেড়িবাঁধটি, এটি কিন্তু তারই একটি প্রমাণ। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যারা এই কাজটি করেছেন তাদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে তারা আইনের আওতায় আনবেন। সরকারের কাছে স্থানীয়দের প্রত্যাশা, খুব দ্রুততম সময়ের মধ্যে কৃষকের যারা ক্ষতি করলো, এই গ্রাম এখন যেভাবে পানি প্রবাহিত হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যেই আশেপাশের গ্রামগুলো প্রবাহিত হতে পারে এই পানিতে। স্থানীয়দের প্রত্যাশা, যারা এই কাজটি করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা। নেত্রকোনার আটপাড়া থেকে ইবাদ হোসেন, এনটিভি অনলাইন।